সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে চলে আসলাম আবার এক অসহায় আপুর সামনে। তো আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
মোসাম্মদ লাবণী আক্তার।
ও, আপনার বাসা কই?
জামালপুর সরিষাবাড়ি।
ও আচ্ছা। তো আপনি যে এখানে আসছেন, এখানে আসার কারণ কি?
এখানে মূলত আসার কারণ হচ্ছে একটা ভালো মনের মানুষের জন্য।
ও আচ্ছা, ভালো মনের মানুষের জন্য। তো আপনি হচ্ছে কি এখানে ঠিকানা পাইলেন কিভাবে?
এটা একজনের মাধ্যমে আসছে আর কি, বলছে যে ঢাকাতে এরকম এরকম অফিস আছে, ওইখানে গেলে ভালো ছেলে দেখে বিয়ে শাদী হয়।
ও, আশেপাশে কি আপনার বান্ধবী বা আত্মীয় স্বজনের কারো বিয়ে হয়েছে এরকম?
জি, আমাদের গ্রামের একজনের হয়েছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো হচ্ছে কি আপনি যেহেতু এখানে আসছেন বিয়ে করতে একজন ভালো মনের মানুষ, তো কিরকম মানুষ চাই আপনার?
মানুষটা যেমনই হোক না কেন, বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, কিংবা হচ্ছে একটু কালো খাটো, তাতেও সমস্যা নাই, যেন একটা ভালো মনের মানুষ হয়।
ও আচ্ছা, কালো হলো। ও আচ্ছা, ভালো মনের মানুষ হলে হবে, বয়স বেশি হলেও সমস্যা নেই, কালো হলেও সমস্যা নেই।
জি, জি।
তার যদি হচ্ছে কি বউ বাচ্চা থাকে তাহলে?
যদি বউ বাচ্চা থাকে, উনি যদি ম্যানেজ করে নিতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, যদি একটা বাচ্চা রেখে তার ওয়াইফ মরে গেছে, বাচ্চার দায়িত্ব নিতে পারবেন?
জি, পারবো ইনশাল্লাহ।
বাচ্চাকে কি কোন চোখে দেখবেন? আপনি নিজের বাচ্চা ভাববেন নাকি সৎ বাচ্চা ওইরকম সৎ মায়ের মতো আচরণ করবেন?
হ্যাঁ, নিজের সন্তানের মতো করে মানুষ করব।
ও আচ্ছা, ভালো। তো হচ্ছে কি ওই আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে মা আছে আর আমরা ৩ ভাই বোন, বাবা নাই।
৩ ভাই বোন, বাবা নাই?
জি না।
আপনার বাবা কি মারা গেছে?
হ্যাঁ, বাবা মারা গেছে।
তো ৩ ভাই বোন সংসারটা কিভাবে চলে আপনার?
আমাদের সংসারটা এখন আপাতত আম্মুই চালাচ্ছে, সেলাইয়ের কাজ করে।
ওই সেলাইয়ের কাজ জানেন?
জি, আমিও জানি।
ও, তো আপনার ভিডিওটা দেশ প্রবাস থেকে অনেক ভাইরা দেখবে। তো ভাইরা দেখে যদি কোনো ভালো মনের মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায় বা হেল্প করতে চায়, তাহলে আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আপু, তোমার কাছে কোনো ফোন আছে?
জি না, আমার হাতে কোনো ফোন নেই।
ফোন নাই? আর এই যুগের মেয়েদের কাছে ফোন থাকে না, এটা কি হয়?
আমাদের এমনিতে আর্থিক অবস্থা অনেক খারাপ, সংসারটা অনেক কষ্ট করে চলে, সেই জায়গায় ফোন।
ও আর্থিক, ও অনেক কষ্ট করে সংসারটা চলে।
জি।
ও আচ্ছা, ইস, অনেক কষ্ট করে সংসারটা চলে, তাই ফোন ইউজ করতে পারেন না, তাই তো?
জি।
ও, তো হচ্ছে যে কি এখন আপনার বয়স কত চলে?
২১ থেকে ২২ হবে।
ও ২১ থেকে ২২।
জি।
মাশাআল্লাহ, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর। তো হচ্ছে যে কি, তো আপনি বয়সটাও কম, আপনি দেখতেও সুন্দর। তো আপনার বয়স্ক মানুষ যদি একটা বিয়ে করেন তাহলে কোনো সমস্যা হবে না? মানে আপনি তো দেখতে অনেক সুন্দর।
না, আমার কোনো সমস্যা নাই। আমি একটু ভালো থাকার জন্য একটা ভালো মানুষ চাই।
ও, পড়াশোনা কতটুকু করছেন আপু?
আমার পড়াশোনা ক্লাস 9 পর্যন্ত।
ও, ক্লাস 9 পর্যন্ত।
জি।
তো স্কুল লাইফে কখনো কোনো রিলেশনের প্রস্তাব পান নাই বা প্রেম করতে কেউ বলে নাই?
না, এরকম কিছু হয়নি কখনো।
না, মাশাআল্লাহ যেহেতু সুন্দর, প্রেম করে এখন তো অনেক মেয়েদেরই বিয়ে হয়, তাহলে আপনার হলো না এই জন্য আর কি।
যৌতুক টৌতুক নেই নাকি আপনাদের এখানে?
না, আমি করি নাই। একে তো আমরা অনেক গরিব, তার উপরে মানে আমি এগুলো পছন্দ করি না আরকি।
ও আচ্ছা, এগুলো পছন্দ করেন না।
জি।
এইজন্য একজন লোককে ভালোবাইসা হচ্ছে কি বয়স বেশি হলেও সমস্যা নাই। ৩ বেলা ৩ মুঠো ভাত খাওয়াইতে পারলেই হবে, তাই তো?
জি।
ও আচ্ছা। যাই হোক সুপ্রিয় দর্শক, শুনলেন তো আপুর কথা। আপু আসলে অনেক কষ্ট করে। হচ্ছে কি আপুর বাবা নাই।
জি।
হচ্ছে কি ৩ ভাই বোন। আর হচ্ছে কি আপুকে যদি কেউ ভালো লেগে থাকে, আপুকে যদি কেউ পছন্দ করে থাকেন, তাহলে যেই হচ্ছে কি টাকা পয়সা অত না থাকুক, ৩ বেলা ৩ মুঠো ভাত কাপড় দিতে পারলেই হবে। যে বিয়ে করতে চান হচ্ছে যে কি স্ক্রিনে হচ্ছে কি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ হচ্ছে যে কি অযথায় ভিডিও কল দিয়ে ডিস্টার্ব করবেন না, অডিও কল বা মেয়ের পিকচার দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।